নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে একটু অন্যভাবেই ইন্ট্রোটা নিচ্ছি, তার কারণ আপনাদের বলি। গত পর্বে আপনারা দেখেছেন যে 63141 শিয়ালদহ গোড্ডা লোকাল ধরে আমি রামপুরহাট যাই, তো সেই পর্বটা আপনারা দেখেছেন। কিন্তু আপনাদের বলি যে আমার যেহেতু সেদিনই ফেরার কথা ছিল, তাই আমি আসার সময় 22310 বন্দে ভারতের টিকিট কাটি এবং গোড্ডা যে লোকাল ট্রেনটা সেটা মাত্র সামান্য আধ ঘন্টা মতন লেট করে, যার ফলে কি হয় আমি ঠিক 6:14-তে গিয়ে পৌঁছোই রামপুরহাট স্টেশনে, কিন্তু ট্রেনটা বন্দে ভারতের ছাড়ার সময় হচ্ছে 6:16, যার ফলে কি হয় আমি এক ফোঁটা সময় পাইনি মানে ইন্ট্রো নেওয়ার মতন। আমার ট্রেন থামার সঙ্গে সঙ্গে আমি প্ল্যাটফর্ম থেকেই একদম টপকে গিয়ে লাইনে নেমে তারপরে আমি ট্রেন ধরি বন্দে ভারত এক্সপ্রেস, যার ফলে ইন্ট্রো নেওয়ার আমার সময়ই হয়নি, কারণ আমার সেদিন ফেরাটা খুব জরুরি ছিল। যার ফলে আপনাদের যতটুকু পেরেছি ভিডিওটা করেছি, তবু আপনাদের বলে দিই যে 22310 vandebharat express সপ্তাহে 6 দিন চলে, মানে ওটা ভাগলপুর থেকে আসে এবং এই ট্রেনটা রামপুরহাটে এসে পৌঁছয় 6:14, আর রামপুরহাট থেকে ছাড়ে 6:16-তে এবং হাওড়া স্টেশনে গিয়ে পৌঁছয় হচ্ছে 9:05-এ। আর ট্রেনটার ভাড়া হচ্ছে রামপুরহাট থেকে হাওড়া পর্যন্ত হচ্ছে 910 টাকা, আর ফুড দিয়ে মানে আপনারা যদি খাবার নেন তাহলে 910 টাকা, আর যদি খাবার ছাড়া নেন তাহলে পড়বে 600 টাকা, 630 টাকা মতো, 37 টাকা। তো যাই হোক, আমি নো ফুড অপশনটাই বেছেছিলাম। তা কোনো রকম ভিডিওটা করেছি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। মাত্র 2 ঘন্টায় কিন্তু আপনারা পৌঁছে যাবেন একদম হাওড়া স্টেশন রামপুরহাট থেকে। যাই হোক, ভিডিওটা শুরু করা যাক, আপনারা দেখতে থাকুন।
যে বিষয়টা আপনাদের বলি সেটা হচ্ছে যে অনেক কষ্ট করে কিন্তু আজকে এই বন্দে ভারতটা আমি ধরতে পারলাম। মুরারইতে নেমে একটা টোটো ভাড়া করে আমাকে ট্রেনটা ধরতে হয়েছিল, নাহলে আজকে এই ট্রেনটা কিন্তু মিস করতে হতো। অ্যাকচুয়ালি এই ট্রেনে আমার ফেরারই কথা, তবে আজকে ট্রেনটা লেট করেছে, যার ফলে আমার কিছু করার নেই। তা যাই হোক, আপনাদের তবু একটু বলি, এই মুহূর্তে আমি চা খাচ্ছি। আর ভাড়ার ব্যাপারে যেটা বলি সেটা হচ্ছে আপনাদের 910 টাকা রামপুরহাট থেকে একদম হাওড়া পর্যন্ত 910 টাকা ভাড়া ফুড অপশন দিয়ে। আর যদি আপনারা ফুড না নেন তাহলে কিন্তু 630 টাকা মতন পড়ছে। তা আমি কিন্তু নো ফুড অপশনটাই বেছে নিয়েছি। আর এখানে চা নিয়ে নিলাম, চায়ের দাম পড়লো আমার হচ্ছে 20 টাকা। এই হচ্ছে চা। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। আমাদের পরবর্তী স্টপেজ হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। আর রাত্রিবেলা বাইরে বিশেষ কিছু দেখাবার নেই। যাই হোক, আপনাদের আপডেট নিশ্চয়ই দেবো। আপনাদের এই বন্দে ভারতের টয়লেটটা একটু দেখাই। আর এইটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইল। এই মোটামুটি উপরে টিস্যু পেপার দেওয়া আছে, আর এটা হচ্ছে হ্যান্ড সোপ দেখে আছে। হাতটাও ধুয়ে নিলাম, হাতটাও শুকিয়ে নিলাম। আর এই একটা বিরাট রয়েছে। যাই হোক, অনেক কষ্ট করে দৌড়ে দৌড়ে এসে বন্দে ভারত ধরেছি, মানে সে অনেক গল্প পরে নিশ্চয়ই আপনাদের বলবো। মোটামুটি রামপুরহাট থেকে 60 কিলোমিটার পার করে প্রায় বন্দে ভারত বোলপুর শান্তিনিকেতন প্রায় চলেই এলো। মানে আজকে সেইভাবে ভিডিও করতেও পারলাম না, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কিভাবে এসছি সে আমিই জানি। অনেক কষ্ট করে ধরেছি, নাহলে আমার 600 টাকা জলে যেত। যাই হোক, তবু আপনাদের বলে দিই, দরজার এখানে এই হচ্ছে দরজা, এখানে একটা সিসিটিভি রয়েছে, এপাশেও সিসিটিভি রয়েছে। তো যাই হোক, বন্দে ভারত সামনেই বোলপুর শান্তিনিকেতন, ওখানে নেমে একটু আপনাদের বলবো। 60 কিলোমিটার, তবে রামপুরহাট থেকে মাত্র 60 কিলোমিটার। পাক্কা 60 কিলোমিটার পার করে রামপুরহাট থেকে আমরা চলে এলাম হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। এরপরেই হচ্ছে হাওড়া। হ্যাঁ, তো এখানে 2 মিনিটের হল্ট, তাই দেরি করবো না, উঠে বললাম। হ্যাঁ, দরজা বন্ধ করা হচ্ছে, অটোমেটিক ডোর বন্ধ হয়ে গেল। এবার পরবর্তী হল্ট হচ্ছে আমাদের শেষ হাওড়া। মানে এই বন্দে ভারতের নতুন করে দেখাবার আপনাদের কিছু নেই। আপনারা যদি এই চ্যানেলের ভিডিও হাওড়া থেকে রামপুরহাট দেখতে চান তাহলে আই বাটনে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। এটা কিন্তু যখন ট্রেনটা চালু হয় তখনই আমি করেছিলাম এই ভিডিও, ফার্স্ট হাওড়া ভাগলপুর বন্দে ভারত, যেটা ফার্স্ট মানে প্রথম রামপুরহাটের স্টপেজ। হ্যাঁ, দেখবেন আপনারা একটু পারলে। আর তবুও একবার একটু অন্তত দেখিয়ে দেওয়া ভালো যে কোথায় কি আছে না আছে। আমার সিট পড়েছে হচ্ছে এই 77, আমি যে সিটটায় বসে আছি এটা হচ্ছে 77। তো ট্রেন তো একটুখানি যাত্রা, মাত্র 2 ঘন্টার রাস্তা, বুঝতেই পারছেন। বিশেষ রাত্রিবেলা বাইরে কিছু দেখাবারও নেই। তবে ট্রেনটায় আসতেই পারেন আপনারা। আমি বলবো যাদের মনে হবে যে না 600 টাকায় যাওয়া যেতে পারে যাবেন, যাদের 910 টাকায় যাওয়া যেতে পারে, আর যারা যেতে পারবেন 910 টাকায় তারা আর 910 টাকায় যাবেন। অপশন আপনাদের, চয়েস আপনাদের, যার টাকা আছে সে নিশ্চয়ই যাবে। তা সব ধরনের ভিডিও করাটা আমাদের কাজ, তাই করছি। এই বন্দে ভারতের মাত্র 2 ঘন্টায় বলতে পারেন তারাপীঠ থেকে, সরি রামপুরহাট থেকে একদম হাওড়া পর্যন্ত। এখান থেকে ছেড়েছে রামপুরহাট থেকে 6টা বেজে 16 মিনিটে, আর হাওড়া গিয়ে পৌঁছবো হচ্ছে 9টা 10 মিনিটে। এই হচ্ছে টাইম। তো যাই হোক, আপনাদের টয়লেটগুলোও দেখিয়েছি, আর বেশিক্ষণ নেই, মোটামুটি পৌঁছে যাব হাওড়াতে। এই হচ্ছে বর্ধমান এলাম। বর্ধমানে স্টপেজ থাকলে আমার মনে হয় ভালো হতো।
पहुंचने वाले हैं।
আমরা হাওড়ার কাছাকাছি প্রায় চলেই এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা হাওড়া নেমে যাব। তবে জার্নি কিন্তু খুব দারুণ।
We are approaching our destination, Howrah Junction. দয়া করে ট্রেনটি সম্পূর্ণ থামার পরে সাবধানে নামুন। Open on right side. दरवाजे दाएं तरफ खुलते हैं।
যাই হোক, ফাইনালি নামলাম বন্দে ভারত 22310 vandebharat express rampurhat থেকে একদম হাওড়া এসে পৌঁছালাম। ট্রেন খুব ভালো, বুঝতেই পারছেন, প্রিমিয়াম ট্রেন যা হয় আর কি নর্মালি।
দেখাই একটু ট্রেনটা। এই হচ্ছে vandebharat express. তো যথারীতি আমি পৌঁছে গেলাম হাওড়া স্টেশন, হাওড়া স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। তো যাই হোক, শুরুটা ভালো হয়নি, তার কারণ অনেক কষ্ট, মানে যে ট্রেনটা ধরতেই পারতাম না, মানে আমি অনেক কষ্ট করে ট্রেনটা ধরেছি। 14-তে গিয়ে ঢুকেছে, 16-তে ট্রেন ছেড়েছে, আমি দৌড়ে দৌড়ে এসে বন্দে ভারত ধরেছি। তা এখন যাব হচ্ছে মেট্রোর দিকে, মেট্রো ধরবো। তো যাই হোক, ভিডিওটা সেইভাবে হলো না, তবু কেমন লাগলো আপনারা জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।